নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সবাইকে দেখাবো আমি আমাদের উদয়পুরের সব থেকে সুন্দর Durga Puja র প্যান্ডেলগুলো। তো চলো শুরু করি। তো প্রথমেই চলে এসেছি আমাদের উদয়পুরের জুয়েল ক্লাবে। আর জুয়েল ক্লাবের এই বছরের থিম হলো রাশি চক্র। অনেকে আবার ইন্ডাস্ট্রিক যে ক্লাবটা আছে ওইটা করে চিনো, অনেকে আবার কলেজের সামনে যে পুজোটা হয় ওইটা এরকম করে চিনো। যারা যেভাবে চিনো, আমি বাস নামটি এক্সপ্লেন করতে আসি। তো এই বছরের থিমটা হলো রাশি চক্র। সামনে থেকে ঠিক এই রকম দেখতে দেখা যায়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাই যে জুয়েল ক্লাবের এই বছরের থিমের ভিতরের জায়গাটা কিরকম হয়েছে প্যান্ডেলের। তো চলে এসেছি ভাই আমি ভিতরে, আর ভিতরের ডিজাইনটা খুবই সুন্দর করে বানানো হয়েছে। আমাদের জীবনের যে বারোটা রাশি আছে ওই বারোটা রাশিকে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেরকমটা তোমরা স্ক্রিনেও দেখতে পারছো।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
তো কেমন লাগলো তোমাদের থেকে এই বছরের জুয়েল ক্লাবের থিমের প্যান্ডেলটা অবশ্যই জানিও কমেন্টে। চলো এবার নেক্সট পূজার প্যান্ডেলের দিকে যাওয়া যাক। তো এবার চলে এসেছি আমাদের উদয়পুর ছনবন ইউথ ক্লাবে। আর ইউথ ক্লাবের এই বছরের থিম হলো আলপনা। তো এখনো না ভাই প্যান্ডেলের কাজ একটু বাকি আছে বলতে পারো, যেরকমটা দেখছো উপরের থেকে স্ট্রাকচারটা, আমি অ্যাকচুয়ালি এটার উপরে উঠে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখান থেকে দেখতে পারো অনেকটাই কাজ বাকি আছে বলতে পারো। তো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ভিতরের থেকে কিরকম দেখতে দেখা যাচ্ছে। চলে এসেছি ভাই ভিতরে, আর ভিতরে না এখনো প্যান্ডেলের কাজ একটু একটু বাকি আছে, যেরকমটা তোমরাও দেখতে পাচ্ছ একটু একটু বাকি আছে। আর ইউথ ক্লাবের এই বছরের দুর্গা মার যে প্রতিমাটা অনেকটাই বড়, বিশাল বড়, এই যে দেখতে পারো।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মা আমি মাদার একই ভুলি।
তো কেমন লাগলো এই বছরের ইউথ ক্লাবের থিমের প্যান্ডেলটা অবশ্যই জানিও। তো চলো এবার নেক্সট পূজার প্যান্ডেলের দিকে যাওয়া যাক। তো এবার এসে গেছি আমাদের উদয়পুর সোনামুড়া চমুনি এসি মিলন ক্লাবে। আর এসি মিলন ক্লাবের এই বছরের থিমটা আমার জানতে পারিনি, কারণ ক্লাবের অনেকজনকে ফোন করেছি, যারা এখানে ডেকোরেশন কাজ করতেছে তারা থেকেও জিজ্ঞাসা করছি, বাট তারাও নাকি বলে জানে না। তো এখনো দেখতে পারো অনেকটাই কাজের অনেকটাই বাকি আছে, যেরকমটা আমি দেখতে পারছি এখানে এসে কাপড় টাপড় লাগানো, লাইট টাইট লাগানো এখনো অনেকটাই বাকি আছে। চলো এবার ভিতর থেকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরের ডিজাইন গুলো কিরকম বানানো হয়েছে। ও ভাই, এ দেখো কত উঁচুতে বানানো হয়েছে ভাই, খুবই সুন্দর লাগছে ভাই ভিতর ডিজাইনটা। কাপড় টাপড় যখন লাইটিং দেওয়া হবে তখন আরো বেশি ফুটে উঠবে ভাই প্যান্ডেলটা। আর দুর্গা মার প্রতিমাটা হলো ঠিক এই রকম।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
এবার যাচ্ছি ভাই অন্য আরেকটা ক্লাবে, কিরকম হলো এই ক্লাবের থিমটা অবশ্যই কমেন্টে জানিও। তো এখন এসে গেছি ভাই অমরসাগরের পশ্চিম পারে প্রগতি সংঘ ক্লাবে। আর এই বছরের থিম সম্পূর্ণ একটা কাল্পনিক থিমের উপর ভিত্তি করে বানানো হচ্ছে। সামনে থেকে কিছুটা এই রকম দেখতে দেখা যায়। এবার যাচ্ছি ভাই ভিতরে, ভিতরে মা দুর্গার প্রতিমাটা এবং ডিজাইনগুলো কিরকম হয়েছে তা দেখার জন্য। এই যে দেখতে পারো ভিতরের ডিজাইনটা, ভিতরের ডিজাইনের মানে কাজ এখন অনেকটাই বাকি আছে। আর মা দুর্গার প্রতিমাটা হলো এই যে।
ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
তো কেমন লাগলো তোমাদের থেকে এই বছরের প্রগতি সংঘ ক্লাবের থিমটা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ ভাই, কে কে উদয়পুর থেকে আছে এটাও জানিও ভাই কমেন্টে। এখন এসে গেছি ভাই উদয়পুর টাউনের ফ্লাওয়ার্স ক্লাবে। আর ফ্লাওয়ার্স ক্লাবের এই বছরের থিমটা কি আমি কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারিনি, কারণ আমি যারা কাজ করে এখানে তার থেকেও জিজ্ঞাসা করছি, ক্লাবেও গেছি, কেউই জানে না বলে ভাই। তো আমি কিভাবে কমু কৌশে ভাই, কোনো ব্যানারও নাই যে আমি তোমরা দেখাইতে পারো। বাট প্যান্ডেলের সামনে জায়গাটা খুবই সুন্দর বানাইছে। এখন যাচ্ছি ভাই ভিতরে, ভিতরে ডিজাইন গুলো কিরকম হয়েছে তা দেখার জন্য। উপর থেকে দেখো কি সুন্দর লাগে ডিজাইনটা, খুব সুন্দর লাগছে না? আর মা দুর্গার প্রতিমাটা এতগুলো যে প্যান্ডেল দেখেছি সব থেকে সুন্দর লেগেছে আমার এই Durga Puja র প্রতিমাটা।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
হয় বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।
কেমন লাগলো তোমাদের থেকে এই বছরের ফ্লাওয়ার্স ক্লাবের দুর্গা মার প্রতিমাটা এবং এই যে প্যান্ডেলটা বানানো হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এতগুলো প্যান্ডেলের মধ্যে থেকে কোনটা সব থেকে সুন্দর লেগেছে ওইটাও কমেন্টে জানিও। কিন্তু এখন এসে গেছি ভাই উদয়পুর রবীন্দ্র সংঘ ক্লাবে। আর রবীন্দ্র সংঘ ক্লাবের এই বছরের থিমটা হলো দুর্গার আঙ্গিনায়। যেরকমটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখনো ভাই প্যান্ডেলে অনেকটাই কাজ বাকি I think. তো সামনে থেকে কিছুটা এই রকম দেখতে দেখা যায়। তো চলো এবার ভিতর থেকে গিয়ে দেখি যে ভিতরে ডিজাইন গুলো কিরকম বানানো হয়েছে। বাঁশের স্ট্রাকচারটা দেখো কত বড় লাগছে না ভাই। ভিতর থেকে চলো এবার গিয়ে দেখি মা দুর্গার প্রতিমাটা এবং সবগুলো ডিজাইন গুলো কিরকম করে বানানো হয়েছে। তো এই যে দেখতে পারো আমি এখন ভিতরে এসে গেছি ভাই। তো ভিতরে ডিজাইন গুলো দেখতে পারো যে এখনো ভাই কাপড়ের কাজ এবং বাঁশের স্ট্রাকচার গুলো দেখা যাচ্ছে, মানে কাজ অনেকটাই বাকি। মানে আমি যতগুলো প্যান্ডেলই দেখিয়েছি আজকে মোটামুটি এক একটা বা দুইটা প্যান্ডেল বাদ দিয়া সবগুলো প্যান্ডেলের মধ্যে অনেকটাই কাজ বাকি নাকি। তো দুর্গা মার প্রতিমাটা এই যে দেখতে পারো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, মাটি নতুন সাজে সেজেছে।
পুজো হোক
কেমন লাগলো তোমাদের থেকে আজকের এই Durga Puja র প্যান্ডেলের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই এতগুলো প্যান্ডেলের মধ্যে থেকে কোন প্যান্ডেলটা তোমার থেকে সব থেকে বেশি সুন্দর লাগছে ওইটাও কমেন্টে জানিও। আর হ্যাঁ ভাই, কে কে আছো উদয়পুর থেকে ভাই জানাইও কমেন্টে ভাই, আমি জানতে খুবই আগ্রহী। আর ফলো করে দিও ভাই, আরো এরকম ভিডিও আইতাছে। ভালো থেকো তুমি।